ছোট পর্দার বিদায়ের ঘোষণা, জিতু কমল কি চিরদিনই তুমি যে আমার ছাড়ছেন? বাংলা ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে আর্য চরিত্রে অভিনয় করে দর্শকদের প্রিয় হয়ে ওঠা অভিনেতা জিতু কমল নতুন বছরে আলোচনার কেন্দ্রবিন্দুতে। Ditipriya রায়ের সঙ্গে পূর্ববর্তী বিতর্ক এবং পরবর্তীতে শিরিন পালের আগমনের পর জিতু মানসিক চাপ অনুভব করেন। সম্প্রতি তিনি এফএম গোল্ড কলকাতাকে জানান, ধারাবাহিকে আর কাজ করার সিদ্ধান্ত নেওয়ার মূল কারণ অন্য কিছু নয়। আমার মনে হয়েছে ধারাবাহিকের কিছু সহকর্মী হয়তো আমাকে নিয়ে বিরক্ত, তাদের সঙ্গে সঠিকভাবে কাজ করা সম্ভব হচ্ছে না, তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। তবে এটা আমার দর্শকদের জন্য নয়, তারা আমার কাছে ঈশ্বর। অভিনেতার এই ঘোষণা দর্শক ও সমালোচকদের মধ্যে বিস্ময় সৃষ্টি করেছে। যদিও চিরদিনই তুমি যে আমারে আর্য চরিত্রে তিনি বিদায় নিচ্ছেন, কিন্তু ভবিষ্যতে অন্য প্রকল্পে ফিরে আসবেন বলেই আশা করা হচ্ছে। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন জিতু কমলের পরবর্তী অভিনয়কে কেন্দ্র করে।